আমি ঐক্য কমিশনকে বলেছিলাম যে আপনারা যদি আরো এক বছর আলোচনা করেন আপনারা ভাবে এই টোয়েন্টি পার্সেন্ট কে আপনারা ঐক্যমতে আনতে পারবেন না যেহেতু আমরা ভিন্ন ভিন্ন দল করি আমাদের কর্মসূচি আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমাদের আদর্শ প্রত্যেকটা দলেরই আলাদা সুতরাং এতটুকু মত পার্থক্য থাকবে তবে সরকার বা কমিশন যে জায়গায় ভুল করেছে সেটি হলো যখন এই কমিশনগুলো গঠিত হয়েছিল এই কমিশনের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটা দলকে আহ্বান করা হয়েছিল আমরা যাতে আমাদের প্রস্তাবনা ঐক্যমত কমিশনের কাছে আমরা উত্থাপন করি

এমনকি উপদেষ্টা পরিষদের আওয়ামী লীগের প্রতি প্রেম রয়েছে সেই মানুষগুলো আসতে এই সরকার পরিচালনা করছে এইটা তো আসলে গণভুক্তান পরবর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল না আমরা আগেই বলেছিলাম যে ডিজিএফআই যে এনএসআই যে এসবি চোদ্দ সালে নির্বাচন করেছে আঠারো সালে নির্বাচন করেছে চব্বিশ সালে নির্বাচন করেছে অবশ্যই এই গোয়েন্দা সংস্থাগুলোর সংস্কার করতে হবে কিন্তু আপনারা কি সাংবাদিক ভাইয়েরা এখনো পর্যন্ত শুনেছেন কোন গোয়েন্দা কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে হয়তো হাতে গোনা একজন কিন্তু অধিকাংশ ওই হাসিনার আমলে হাসিনাকে পুষ্পকারী গন্দা সংস্থার কর্মকর্তারা এখনো পর্যন্ত সাপদে মহাল রয়েছে তাহলে আমার প্রশ্ন হল এই গোয়েন্দা সংস্থাকে রেখে আগামী নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু করা সম্ভব আপনারা জানেন সাবেক কলঙ্কিত প্রধান নির্বাচন কমিশনার নুরা সেকিন্তু কিন্তু গ্রেফতারের পরে যখন তাকে কোর্টে তোলা হয়েছে সে স্পষ্ট করেছে যে আমরা শুধুমাত্র চেয়ারে বসেছিলাম আর নির্বাচন করেছে এনএসআই ডিজিএফআই তো এই এনএসআই এবং ডিজিএফআই যদি কোনো সংস্কার না করা হয় তাহলে কিসের সারা নির্বাচন আর কিসের সুষ্ঠু নির্বাচন সুতরাং নির্বাচনের আগে শুধুমাত্র যে আপনারা দেড় লাখ পুলিশের প্রশিক্ষণ দিচ্ছেন আপনারা সরকারের বিভিন্ন কর্মকর্তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন কিন্তু গোয়েন্দা সংস্থার সংস্কার করছেন না এইভাবে সুস্থ নির্বাচন সম্ভবপর হবে না যে কারণে আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি নির্বাচনের আগে অবশ্যই এই তিনটা গোয়েন্দা সংস্থার সংস্কার করতে হবে যারা চোদ্দ সালের একতরফা নির্বাচন আঠারো সালের বিশ্বের নির্বাচন চব্বিশ সালের গ্রামীণ নির্বাচনের সাথে জড়িত ছিল ওই সকল ডিসি এসপি ইরো গোয়েন্দা সংস্থার কর্মকর্তা এবং নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে চাকরিচ্যুত করতে হবে অন্যথায় ওই আওয়ামী আওয়ামীলের কর্মকর্তাদেরকে শপথে বহাল রেখে কোনোভাবে ইতিহাসের সারা নির্বাচন জাতিকে উপহার দেওয়া যাবে না সাংবাদিক ভাইরা প্রিয় দেশবাসী আপনারা জানেন জাতীয় জোলাই অধিকাংশ রাজনৈতিক দল স্বাক্ষর করেছে আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাক্ষর করেছি এবং দল স্বাক্ষর করে নাই তব কমিশনের সাথে আলোচনা চলছে আমরা আশাবাদী এই দলগুলো তারা ঘটকারিতার পথে না হেঁটে তারাও জুলাই জাতীয় সংসদে স্বাক্ষর করবে